দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই জমজমাট একটি অবস্থা বিরাজ করছে বিশ্ববিদ্যালয়ে। ইতিমধ্যেই জাকসু নির্বাচনের যে মনোনয়নপত্র গ্রহণ এবং জমাদান সেটি কিন্তু শেষ হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, মূলত বিশ্ববিদ্যালয়ে যে নিরাপত্তা ব্যবস্থা এটি কিন্তু জোরদার করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমরা ইতিমধ্যেই দেখেছি বিশ্ববিদ্যালয়ে যে বহিরাগত প্রবেশ এটার উপর নিষেধাজ্ঞা দিয়েছে এবং বিশ্ববিদ্যালয়ে মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন চলাচলের উপর কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়াও আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে যেটা জানতে পেরেছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে জানিয়েছে যে সেনা প্রধান বরাবর কিন্তু তারা একটি চিঠি দিয়েছেন, অর্থাৎ নির্বাচন ঠিক আগ মুহূর্তে যাতে বিশ্ববিদ্যালয়ের সেনা মোতায়েন করা হয় এবং বিজিবি মোতায়েন করা হয়, তার এই প্রেক্ষিতে কিন্তু একটি চিঠি প্রদান করা হয়েছে প্রশাসন প্রশাসনের পক্ষ থেকে। আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, মূলত বিশ্ববিদ্যালয়ে যে নিরাপত্তা ব্যবস্থা এটি কিন্তু অনেকটাই জোরদার করা হয়েছে। আমরা দেখেছি গত বা দুদিন আগে যখন মনোনয়নপত্র জমা দেওয়া শেষ তারিখ ছিল, তার পরপরই কিন্তু বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্যানেল কিন্তু ঘোষণা করেছে, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কিন্তু প্যানেলগুলো ঘোষণা করেছে। গত বৃহস্পতিবারে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে প্যানেল ঘোষণা করা হয়েছে এবং আমরা দেখেছি বাংলাদেশ ছাত্র সংসদের যে প্যানেল সেটি ঘোষণা করেছে এবং আমরা আরও দেখেছি বিভিন্ন সংগঠন, ছাত্রদল সহ আর বিভিন্ন সংগঠন তারা কিন্তু স্বতন্ত্র পার্টি তারা কিন্তু তাদের যে প্যানেল সেটি কিন্তু ঘোষণা করবে, ইতিমধ্যে আমরা যেমনটি দেখেছি। আমি যদি আপনাদেরকে একটু যুক্ত করি, বিশ্ববিদ্যালয়ের যে জাকসু ভবন রয়েছে, আমরা দেখেছি আজকে জাকসু ভবনে কাজ চলছে, অর্থাৎ ঠিক নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যাতে জাকসু ভবন পুরোপুরি প্রস্তুত থাকে সেই প্রেক্ষিতে কিন্তু আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি ব্যবস্থা গ্রহণ করেছে যে জাকসুর যে পুরাতন ভবনটি রয়েছে সেটি কিন্তু মেরামত চলছে। আমি যদি আপনাদেরকে একটু জানাই, মূলত তেত্রিশ বছর পর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন হচ্ছে। এই তেত্রিশ বছর পর যে জাকসু নির্বাচন হচ্ছে সেটিকে ঘিরে কিন্তু বিশ্ববিদ্যালয়ে একটি ভালো একটি অবস্থান বিরাজ করছে। আমরা দেখেছি সবার মধ্যে এক এক খুশির একটি আমেজ যে তৈরি হয়েছে। শিক্ষার্থীরা বলছে আমরা এমন জাকসু চাই এবং এমন নির্বাচিত প্রার্থী চাই যারা আমাদের দাবিগুলোকে আসলে আমাদের যে ব্যবস্থা আমাদের প্রয়োজন, যে অবস্থান আমাদের প্রয়োজন সেগুলো যাতে তারা মান মানে এবং তারা সেগুলো করতে পারে, সে দাবিগুলো করতে পারে, সেটাই কিন্তু আসলে তাদের চাওয়া। এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ আমার কাছে।